আমার সকল প্রিয় ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে স্বাগতম। স্টুডেন্ট দেখো, তোমরা অনেকেই জানো তোমাদের 3 তারিখ থেকে এক্সাম, ঠিক আছে? তো সত্যি কি তোমাদের 3 তারিখে এক্সাম হচ্ছে এবং অ্যাডমিট কার্ড কবে ডাউনলোড করতে পারবে, ঠিক আছে, কবে কোন পরীক্ষা সবটা আলোচনা করছি, একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতেই হবে। তো দেখো, তোমাদের কিন্তু 3 তারিখে এক্সাম হচ্ছে না, 3 তারিখে এক্সাম হচ্ছে না, তোমাদের 24 তারিখে এক্সাম হচ্ছে ফোর্থ সেমের। তো আশা করছি তোমরা অনেকেই জানতে পেরেছো, বিভিন্ন কলেজের যে গ্রুপগুলি রয়েছে সেখান থেকে কিন্তু এই যে তোমাদের 24 তারিখে যে এক্সাম যে পিছানোর যে ডেটটা সেটা কিন্তু দেওয়া হয়েছে। তো এবার আলোচনা করবো অ্যাডমিট কার্ড কবে ডাউনলোড করতে পারবে, ঠিক আছে, পরীক্ষা কবে হচ্ছে, কত তারিখ, সবটা বলবো। তার জন্য চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখো স্টুডেন্ট, তোমাদের কিন্তু এক্সাম ফর্ম ফিল আপ সবটাই হয়ে গেছে এবং 3 তারিখ থেকে এক্সামের কথা ছিল। তো কোনো কারণবশত কিন্তু তোমাদের এক্সামটা পিছিয়ে 24 তারিখ থেকে হচ্ছে। তো তোমরা অ্যাডমিট কার্ডটা কবে ডাউনলোড করতে পারবে? তো তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে 18-19 তারিখ, ঠিক আছে? নোটিশ অবশ্যই আসবে, আমি অবশ্যই আলোচনা করব। তো দেখো, তোমাদের কিন্তু এক্সামটা পিছিয়ে গেল, আরও মোটামুটি কিন্তু একটা মাস, মোটামুটি একটা মাস কিন্তু হাতে পাচ্ছ। তো যারা একদম কিছু পড়নি, তোমরা চেষ্টা করো এক মাসটা খুব ভালো করে পড়তে, দেখবে রেজাল্টটা কিন্তু খুবই ভালো হবে। অনেক এমন স্টুডেন্ট আছো যারা কিন্তু এখন পর্যন্ত কিন্তু সিলেবাসটাও জানো না, এমন প্রচুর স্টুডেন্ট আছে যারা কিন্তু কন্টিনিউয়াসলি আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করে, দিদি সিলেবাস, তোমার 2-4 দিন পরে এক্সাম, তোমরা এখন সিলেবাস চাইছো। দেখো, তোমরা অনেক কষ্ট করে, বাবা মা অনেক কষ্ট করে তোমাদের পড়াচ্ছে, কলেজে উঠেছো, কলেজে এমনিতেই প্রচুর কিন্তু খরচ, ঠিক আছে? তো তার সত্ত্বেও যদি তোমরা ভালোভাবে না পড়ো, ব্যাক পেপার আসে, সেই ব্যাক পেপার এক্সাম দেওয়ার জন্য কিন্তু তোমাদের কিন্তু আবার এক্সট্রা করে কিন্তু ফিস দিতে হয়। তো সেই এক্সট্রা টাকাটা তোমাকে দিতে হচ্ছে। তুমি যখন সত্যি সত্যি পড়তে চাইছো, তোমাকে একটু অবশ্য পড়তে হবে, না পড়লে তো কেউ আমাদেরকে নাম্বার দেবে না, কেউ দেবে না। তো আমাদের কিন্তু পড়েই নাম্বারটা কিন্তু পেতে হবে। তাই জন্য কিন্তু অবশ্যই একটু ভালো করে পড়ো, দেখবে রেজাল্ট সকলের খুব ভালো হবে। অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করতে হবে সেটা আমি তোমাদের কিন্তু জানিয়ে দেবো। অ্যাডমিট কার্ড ডাউনলোডের আগে যে নোটিশটা দেবে সেই নোটিশটা আমি বিস্তারিত আলোচনা করব, সেখানে কিন্তু জানিয়ে দেবো। তো এই ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দাও, সকলকে দেখার জানার সুযোগ করে দাও যে এক্সামটা পিছিয়েছে এবং আর একটু ভালো করে প্রিপারেশনটা নিতে বলো, ঠিক আছে? Thanks for watching, after all thank you সকলকে।